আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ। হঠাৎ করে চোখে পড়লো সিটিকরপোরেশন খুব সুন্দরভাবে আমাদের এখানে একটা উন্নয়ন কাজ করতেছে। এই জন্য আপনাদেরকে এখানে দৃশ্যটা দেখানো। দেখেন কত সুন্দর উন্নয়ন কাজ করতেছে। এভাবে এত সুন্দর করে উন্নয়ন, একদম ঢালাই মেশিন সহ, এই যে দেখেন এখানে ঢালাইও আছে, আলগা ঢালাই, পিচ ঢালাই যেটা বলে, সহ খুব কমই দেখেছি। এটা হলো মিরপুর তেরো, এটা হলো বি ব্লক, মিরপুর তেরো বি বি সরি এটা হলো সি ব্লক, সি ব্লক, এটা সি ব্লক। আর এই রাস্তার মাথায় চলে গেলে হলো বি ব্লকের রাস্তা, ওই যে রিক্সা যাইতেছে এটা হলো বি ব্লকে, রাস্তার ওই পারে হলো বি ব্লক। আমরা আছি হলো ডি ব্লকে। এটা চোদ্দো ডি, ডি তেরো নম্বর মধ্যে পড়ছে, পাই যে ঢাকা মডেল ডিগ্রি কলেজ পাশে মন্দির, ওই ওইটা হলো এ ব্লক। ওই ওই সাইডটা হলো এ ব্লক পড়েছে, তেরো নম্বর টিন শেড যেটা ছিল একসময় আমরা বলতাম তেরো নম্বর টিন শেড। আমাদেরটাও টিন শেড, আমাদেরটাও টিন শেড, চোদ্দো ডি টিন শেড। আসসালামু আলাইকুম। ও ঢালাই ঢেলে দিছে না, ওই পিচ ঢেলে দিছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে পিচ ঢেলে দিছে।
হ্যাঁ, পিছনে দিছে। এখন ওই যে আরো যদি যাবে তাহলে তো ওই যে ওইটা দিয়েও দিবে আবার।
আর ওই এখন ওই রোলার দিয়ে ডলা দেবো এখন। তো ওই গাড়ি চলে যেতেছে না।
বন্ধু না এটা।
আরে আলকাতরা, আলকাতরা পড়া না, পিচ ঢালাই না। কি রে মাসুদ তো আয় নাই রে, চাচাই আছে এখনো।
আরে মাসুদ একদিন যাইতে তো আমার জ্বালায় গেছে।
কি লিগা?
বলে তাজু ভাই কো, তাজু ভাই কো, ঠিক আছে। আর আমি কইতেছি যে ভাই আমার তো শোনার পর দেওয়া হয় নাই।
ওই দিন ওই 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 দিন ওই টাকা চেয়েছিল, ওই যে গ্লোরি স্কুল অ্যান্ড কলেজ, ওই দিন ও টাকা চেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কি রে ভাই, আবার ভাই মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ।
তা আমি বাসায় ঢুকে গেছিলাম, নাহলে দিয়ে যেতাম।
আবার আবার
তো বাসায় ঢুকে গেছি দিকে আর দিই নাই, পরে মোবাইল বন্ধ করে দিচ্ছি।
এই শালা, ওই দোকানে কি কত কাস্টমার রে আল্লাহ, দেখ ওই জলিলের ভাইয়ের দোকানে আর কোনো দোকানে কাস্টমার নেই। সেলো এটা কি টেইলার্সে আছে, কামাল ভাইয়ের দোকানে নাই, সব বইয়ে দিছে। জলিলের দোকানেও কাস্টমার নাই, কাজ চলতেছে, কাস্টমার নাই। ওই যে জাহিদের দোকানে এটা কথা কইতাছে, কাস্টমার নাই, ওটা বন্ধ করে লাইতাছে। এই যে একটা কাস্টমার আছে সবজির দোকানে, এটার নাম জানি না। ওই যে ইয়ে তমায় কাস্টমার আছে, তমায় আছে, আর জলিলের ভাইয়ের দোকানে আছে, আর আছে হইলো আমগো হক সাহেবের দোকানে। ওকে, উন্নয়ন কাজ চলতেছে এখনো। আর কত রাখবো ভিডিও, এত ভিডিও দেখবো না মানুষ, এত লম্বা ভিডিও কেউ দেখে না।
এত লম্বা দরকার নেই।
তিন মিনিট ষোলো সেকেন্ড হয়ে গেছে, আবার আগের আছে এক মিনিট চার মিনিট মোট। ওকে, আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক, দেখলেন সব কিছু, অনেক কিছু রাতের দৃশ্য, মিরপুর তেরো নম্বরের বিভিন্ন রাস্তা দেখালাম আপনাদেরকে, দেখানোর চেষ্টা করলাম একটু জুম করে কাছে থেকে রাস্তাঘাটের মানুষজনকে। এত রাতেও মানুষ কী করে কাজ করে রাস্তায় টাকার জন্য। রাত বাজে এগারোটা, এখনো মানুষ সব দোকানদারি আসছে, কেউ কেউ চলে যাচ্ছে, কত মানুষ এখনো রাস্তায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।